যারা করলার তিতার জন্য করলা খেতে চান না বা কিনতে চান না, তাদের জন্য আমার এই ইয়াম্মি করলার রেসিপি। তিতা তো দূরের কথা, আপনি বুঝতেই পারবেন না এটা কি ফ্রাই খেচ্ছেন, এতটা সুস্বাদু এবং মজাদার। আসসালামু আলাইকুম, SR blog থেকে আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম করলার তিতামুক্ত ফ্রাই। তো চলুন কিভাবে রান্না করলাম। বাজারে গিয়েছিলাম, গিয়ে দেখি টাটকা করলা উঠেছে। তো আমি মাঝারি সাইজের 4টা করলা নিলাম। আর এখানে যদি আর একটু বড় বড় হতো তাহলে আরও একটু দেখতে এবং খেতেও ভালো লাগতো। তো আর কি করার, আমি মাঝারি সাইজেরগুলি এনেছি। এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি প্রথমে আস্ত। এখন দুই সাইড কেটে ফেলে দিব এবং আমরা সাধারণত বেগুন ভাজি যেরকম করি বড় বড় করে পিস করে, আমি ওই রকম করে পিস করে নিব। যত সম্ভব বড়ই নেবেন, তাহলে খেতেও ভালো লাগে আর দেখতেও মাশাল্লাহ। তো আমার কাটা দেখেন আমি কিভাবে কাটলাম আপনাদের দেখিয়ে দিলাম। নিজে বড় বড় করে সুন্দর করে কেটে নিব এবং পোকামাকড় আছে কিনা সেটাও দেখে নিব। আর আগে তো ধুয়ে নিয়েছি, এখন আর ধুবো না। এখন চলে যাব রান্নাতে। রান্নার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম, মিক্সিং বোলে হলে সুবিধা। নিয়ে নিব একটু মরিচ গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে সুন্দর করে আমরা এটাকে মাখিয়ে নিব, যেন পুরোটা করলার গায়ে মশলাটুকু লেগে যায়। মাখানো হয়ে গেলে সুন্দর মতো এটা এক সাইডে রেখে দিব। এবার চলে যাব রান্নাতে। আমি ইন্ডাকশানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিব 3 টেবিল চামচ রান্নার তেল। আর তেলটা গরম হয়ে আসলে একে একে করলাগুলি দিয়ে একটা একটা করে ভাজতে থাকবো। আমরা যেরকম মাছ ভাজি ওই রকমই কড়া করে ভাজতে থাকবো গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত। বিশ্বাস করেন, এটা যখন ভাত দিয়ে বা পোলাও দিয়ে খাবেন, আপনি করলা খাচ্ছেন না কি খাচ্ছেন বুঝতেই পারবেন না। আর আমার সাধারণত ছেলেরা দুইজনই করলা খেতে চায় না, কিন্তু এভাবে দিলে ওরা দুইজন খুবই মজা করে খায়, বুঝতেই পারে না করলা না কি। কারণ এরকম যদি রান্না হয় একদমই তিতা থাকে না। বিশ্বাস করুন, একদিন রান্না করে দেখতে পারেন। তো আমার মোটামুটি দুই সাইড ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো ভাজতে ভাজতে আমি একটা একটা করে সবগুলি তুলে নিব তেলটুকু ছাড়া, এবং ওই তেলের মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট এবং হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে ভালো করে মশলাটাকে মাছ ভাজার মতো ভেজে নিব। মশলাটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিব করলাগুলি। এখন ওই করলাগুলিকে মশলার সাথে দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিব।
ব্যাস, আমার রেডি হয়ে গেল করলার ফ্রাই। এতটা মজা এবং দেখতেও মাশাআল্লাহ খুবই লোভনীয়। আর কি বলবো, আপনি হাত দেওয়ার সাথে সাথেই গলে যাবে, এইরকম সফটও হয় আর খেতেও খুবই মজাদার। এবং দেখুন কিভাবে কি সফট। যাই হোক, যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো।